নার্সারিতে সব বন্ধুদের খুব ভালোবাসা পেয়েছি, যার কারণে একটা ছোট্ট ভিডিও আমি নিজেই করছি, আমার নিজের মোবাইলে রেকর্ড করছি। আর এটা শিফা নার্সারি যে ইউটিউব চ্যানেল আছে ওখানেই আপনারা দেখতে পাবেন। তো আমি দাদাকে বলবো, দাদা একটু ক্যামেরাটা একটু আগিয়ে নিয়ে আসেন। তো প্রথমে আপনাদের দেখাবো যেটা হচ্ছে মিয়াজাকি। এখন খুব মানে বাজারে খুব নাম চলছে মিয়াজাকি। তো রেটটা খুব কম রেখেছি আমরা, মাত্র দুশো থেকে দুশো কুড়ি টাকায় ভালো ভালো গাছ কোয়ালিটি পাবেন। এখানে ছোট্ট করে একটু দেখাতে বলবো আপনাকে। এর পাশাপাশি আছে দেখেন, এটা হচ্ছে কি কস্তুরি, ব্ল্যাক ম্যাঙ্গো, এগুলো। তো কিছু বিদেশি আইটেম আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে কাজু। কাজু এগুলো গাছে ফুল এসে গেছে, দেখতেই পাচ্ছেন সবকিছু আপনাদের সামনে, সব গ্রাফটিনের গাছ, প্রত্যেকটা গ্রাফটিনের গাছ। তো এরই পাশাপাশি কিছু সাদা চন্দন আছে, কিছু সাদা চন্দন। আর এই সাদা চন্দনের সঙ্গে এই গাছটা না থাকলে কিন্তু সাদা চন্দন গাছটা বাঁচানো যায় না, যার কারণে এখানে স্পেশালি এগুলো লাগানো, যেন আপনার ঘাস মনে করে তুলে দেবেন না। আর এর পাশাপাশি আছে আপনার কিছু ব্লুবেরি, ব্লুবেরি গাছ অনেক দাদা বাইরে চায়। আমাদের কাছে ব্ল্যাকবেরি আছে, ব্লুবেরি আছে, আপনার হোয়াইট বেরি আছে, আপনার যেটা লং বেরি ওটাও আছে আমাদের কাছে। আপনি এক কথায় বলতে গেলে এখানে ফলের চারা আপনি সবকিছু অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের কাছে অর্ডার করতে হবে, অনলাইন অর্ডার তো আমরা সবসময় দিয়ে থাকি। আচ্ছা, এটা হচ্ছে আপনার কেজি টেন জাম, যেটা দশটা থেকে দশটা এক কেজি নাম বল দাম মানে বলে সবাই, কিন্তু দশটা আসে না, এটা পনেরোটা পনেরোটা এক কেজি আসবে আপনার। এর পাশাপাশি আছে কিছু মিরাক্কেল, যে ফলটা খেলে এই গাছটা দেখুন কত সুন্দর সব ছোট্ট ছোট্ট সব ফুল এসে গেছে। এটা হচ্ছে মিরাক্কেল, এই এইসব ফুল এসছে। এগুলো খেলে কিন্তু গালে একটা যে কোনো জিনিস খাবেন আপনি, মিরাক্কেল খাওয়ার পরে যে কোনো জিনিস মানে যাই কিছু খান না কেন আপনার গাছে কিন্তু গালে কিন্তু মিষ্টি লাগবে। এত সুন্দর একটা বিদেশি ফল। তারই পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো আপনাদের, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, যেটা এখন মার্কেটে খুব খুব নাম পাচ্ছে। ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এটার দাম আছে আপনাদের কাছে সাড়ে চারশো টাকা খুচরো। পাইকারি এক্ষুনি দিতে পারবো না, যেহেতু গাছে অ্যাভেলেবেল নেই আমাদের কাছে। ওই পাশাপাশি আছে কিছু কিউবি, যেগুলো প্রাইস দেখেছি মাত্র দুশো কুড়ি টাকা। আচ্ছা, এখানে দেখবেন কিছু রামবুটান, অ্যাভোকাডো, সরি অ্যাভোকাডো, প্রত্যেকটা গাছ গ্রাফটিং, কিন্তু গাছগুলো কতটা হেলদি হবে আপনি দেখলেই বুঝতে পারছেন। তো আজকে আপনার দেখাচ্ছি বিশেষ করে কিছু বিদেশি আইটেম। আচ্ছা, এরই পাশাপাশি আছে একদম শেষ রামবুটান। গাছগুলো দেখতেই পাচ্ছেন আপনি, গ্রাফটিনের গাছ, কিন্তু গাছগুলো কত সুন্দর আপনি সামনাসামনি লাইভ দেখতে পাচ্ছেন। তো শিফা নার্সারিতে যোগাযোগ করতে চাইলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তবু আমি মুখে বলে রাখছি নাম্বারটা। নাম্বারটা হচ্ছে গিয়ে nine seven three four seven one seven five four five, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর দাদাকে বলবো আমি একটুখানি আমার এই নার্সারিটা একটুখানি ঘুরে একটুখানি দেখাতে বলবো, যেহেতু বেশি আমরা ভিডিওটা লম্বা করবো না। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো গাছ, কি দেখতে পাচ্ছেন, সবকিছু দেখতে পাচ্ছেন। এগুলো যেমন মিষ্টি জলপাই আছে, আর এগুলো আছে আপনার হলুদ মালটা, মিশরীয় মালটা আছে, দার্জিলিং কমলা আছে। তো আমি দাদাভাইকে বলবো একটু ছোট্ট করে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে, ব্যাস আর কিছু না। হ্যাঁ, আর কেজি টেনের যেটা দেখাচ্ছিলাম তারই একটা ছোট্ট এটা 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 ক্যাটালগটা দিয়ে দাও, ঠিক আছে। হ্যাঁ, এটা শিফা নার্সারি হাদিপুর হাড়োয়া স্টেশন, সবাই জানেন। তো এখানে আপনি পাবেন না দাদা ভাই এমন কিছু নেই, প্রচুর প্রচুর আইটেম আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যেগুলো মানে আমরা দিতে পারবো, যেগুলো বিদেশি দেখিয়েছি এগুলো তো দিতে পারবো, আর এর পাশাপাশি প্রচুর আইটেম আছে যেগুলো তো সব বলা সম্ভব না। ছোট্ট ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের ভালো লাগে, তো এইভাবেই আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আমি চাইবো যে আমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, সবাই পাশে থাকবেন আর এইভাবে আমাদের সহযোগিতা করে যাবেন।